বেবি বেবি সরি, আমার একদমই ঠিক হয় নাই তোমার লগে ব্রেকআপ করাটা। ইয়ে মানে উ উই না, আমার একটা সাইকেল আছে, সাইকেলে কাদা লাগিয়ে রয়েছি, কইলাম যে একটু ধুয়ে দিবেন কিনা।
এই গাড়িটা দেখি আর চেহারা দেখি তোর কি মনে হয়?
ও কি মনে হয় গাড়ির কালার কালা আর আপনার কালার ধলা। আঙ্কেল অনেকক্ষণ তো হয়ে গেল, প্রায় পঁয়তাল্লিশ মিনিট, এখনো তো আপনার মেয়ে আসতেছে না।
আরে বাবা বসো, অপেক্ষা করো, আইবো। এই একটু গেছে মনে হয় খালামণি গো বাড়িতে।
আহা, আমার তো খুব তাড়াহুড়া, কারণ আমি আমি তো বিয়ে করার সাথে সাথে নিয়ে ঢাকা চলে যাবো।
ঠিক আছে বাবা, সবকিছু। কিরে কই গেছ?
আব্বা, এই পিস্তি পোলাটা কে ডা?
হ্যাঁ, আরে পিসি না রে মা, এ বয়স আছে, এটা তোর হবু জামাই।
কি হইছে? তুমি যে মোর বিয়ে ঠিক করছো, মোতাই তো অনুমতি লইয়ে লইছো। আরে এই যে আপনাকে বলতে আছি, আপনি যে বিয়ে করতে আইছেন, এত বড় সাহস পাইছেন কমিটা এই বাঙ্গাচুরা চেহারা লইয়ে?
আরে কি কোন আপনি বাংলা সুরা চেহারা মানে? আরে এই গ্রামে আমার মতো একটা স্মার্ট আপনি খুঁজে পাবেন? আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে তো মনে করেন যে আপনি নিজেও স্মার্ট হয়ে যাবেন।
তার মানে কি বলতেছেন, মুই কি খ্যাত?
আপনি তো একটু একটু ক্ষেতের মতোই দেখা যায়,
খ্যাত না?
এই যে দেখ, হ্যাঁ
ও আব্বা, তোমার স্যান্ডেলটা কয়টাই দেখেন জানো?
আমার এই যে সত্তর টিয়া।
অনেক কম দামি স্যান্ডেল।
আবার স্যান্ডেলটা কি করস?
টাহা কম হইতে পারে, কিন্তু দামি কামে লাগবে।
ওই বাবা রে, ও বাবা, ওই কোথায় রে, ওই ও বাবা।
এ দৌড়ো কে? এমএ এমএ
এরকম শুরু করছিস কে? পোলাটা ভালো পোলা, শিক্ষিত পোলা, পোলাটাই অনেক মাথায় জ্ঞান বুদ্ধি আছে।
জ্ঞান বুদ্ধি পোলাটার মাথায় থাকতারে, কিন্তু তোমার মাথায় একটুখানিও জ্ঞান বুদ্ধি নাই। তুমি জানো না মুই এক পোলারে ভালোবাসি?
ভালোবাসিস ঠিক আছে, তুই আমার পছন্দ মতো বিয়া করবি না, তোর পছন্দ মতো বিয়া করবি না, ভালো না খারাপ কেমনে জানুম?
হ্যাঁ কা, তোমার পছন্দ মতো বিয়ে করমু কে? সংসার কি তুমি করবে না মুই করমু? হলো আব্বা, বিয়ে যদি করতে হয় তাহলে মোর পছন্দ মতো বিয়ে করমু, আর মুই যারে ভালোবাসি হ্যাঁ বিয়ে করমু। আর তোমার সমস্যাটা কি? মোর ভালোবাসা তুমি মাইনা নিতে আসো না কি লিগা?
আরে মাইনা নেমু কেমনে, আমি তো হ্যাঁ বাড়িঘর কিছুই চিনি না। আরে পোলাটা দেখ, শিক্ষিত, ভদ্র, ভালো ফ্যামিলির পোলা, একবার সবকিছু আমি চিনি। আর তুই যারা পছন্দ করিস তার তো আমি কিছুই চিনি না।
আরে মাবুত রে, মোর চয়েস হইছে ফার্স্ট ক্লাস চয়েস। হনো আব্বা, এই যে বাড়ি ঘর দুয়ারের কথা বলতে আসো, বাড়িটা কাল পাকা আর বিশাল বাড়ি, তাজমহলের মতন, বুঝতে পারছো? ওই সম্রাট শাহজাহান যে তাজমহল বানাইছে না, একলা হেডের তো ফেল, একলা ফেল, বুঝতে পারছো? শোনো, ওই মোর বয়ফ্রেন্ড বলছে আজ গই বিয়ের প্রস্তাব লইয়া হ্যাঁ গো বাড়িতে যাইতে, তুমি তত্তরে আডো হেই যাবা।
আচ্ছা ঠিক আছে, আট মানে হ্যাঁ বাড়িঘর দেখে যদি আমার পছন্দ হয় তাহলে আমার মাইয়া বিয়া দিব, নইলে দিব না, মাইয়া আমি লগ করে নিয়ে চল।
আচ্ছা ঠিক আছে, আও তত্তরে এখনই যাই আমি।
আল্লাহ জানে কপালে কি আছে।
তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। যদি
বেবি বেবি সরি, আমার একদমই ঠিক হয় নাই তোমার লগে ব্রেকআপ করাটা। তোমার ছাইরা যাওয়ার পরে আমি অনেকজনের লগে প্রেম করার চেষ্টা করছি, বিয়া করার চেষ্টা করছি, কেউ আমার পাত্তা দেয় না, খালি বাচ্চা বলে আমার দূরে সরায় দেয়। এখন তো আমি আবার তোমার কাছে আসতে চাই।
লাভ নাই, কোনো লাভ নাই মোর জীবনে। তুমি আইতে চাইলেও লাভ হইবে না। তুমি যেই পায়ে ধরছো না, মন চাইতেছে এই জুতা দুইটা খুললে তোমার দুগ্গ বাড়ি দেই।
এই জুতা তো আমার টেহাই কিনা,
যাই হোক, বহু আগে কিনে দে সালা কে মোরে জন হালাই থুইয়া গেছালা চোদ্দ গ্রাম ঘুরে মোর চাইতে বিশ্ব সুন্দরী খোঁজ দিয়ে গেছালা, কই এক কত প্রেম করতাল্লা না।
এই জন্যই তো sorry sorry sorry, I am sorry.
লাগবে না তোমার সরি, তুমি ব্যাগে ভরে বাড়তে লইয়ে যাও। মুই একজনের সাথে রিলেশনে আছি বোঝো নাই, তার সাথে ব্রেকআপ করা সম্ভব না, কারণ তুমি কিনা তোমার স্বার্থের জন্য মোর লাগে ব্রেকআপ করে চলে গেছো, মোর চাইতে সুন্দরী খোঁজ দিয়ে লাভ নাই, যতই খোঁজো না কেন মই নিশি ছাড়া তোমার কোনো গতি নেই,
এটা কি কোনোভাবেই সম্ভব না?
কোনো বিলি সম্ভব না, কারণ তোর মতো চরিত্র খারাপ মন না যে এক থাকতেও মুই আর এক খোঁজ দিয়ে যামু।
ঠিক আছে, আমি যেহেতু বুঝতে পারছিলাম যে আমার আসল ভালোবাসা তুমি হইবা, এটা আমি এখন বুঝতেছি, তারপরেও তুমি কিন্তু আমার বুঝতেছো না।
হুম, ওরে উডুরিয়ার ঘরে উডুরিয়া ছয় মাস তুমি আল্লাহ কমমি, তোমার লাগে মুই কান্দতে কান্দতে বালিশ ভিজেই হালাইছি, একটা রাইতে মুই ঠিক মতো ঘুমাইতে পারিনি, সোহের নিচ দিয়ে কালি পড়ে গেছে। হেকালে যখন ফোন দিছি গণ গণ মরে খালি অ্যাবাউট করছো, হেকালে মনে আনলে না যাওয়ালা,
ঠিক আছে, আমি তোমার জন্য আত্মহত্যা করবো, আত্মহত্যা।
এখন ওখানে যাবি না, জুতাটা দিয়ে ঠাস ঠাস করে দুগে বাড়ি দিমু। বহু কষ্ট করে নতুন একটা প্রেমে জয়েন হইছি, জীবনও এই প্রেম মুই ছাড়তে পারমু না।
আও আব্বা আও,
কই নিয়ে এলি আমারে?
এই দেখো বাড়ি, কি কইছিলাম বিশ্বাস হইছে? এই যে তাজমহল দেখছো কত বড়, এই যে দেখো বাড়ি দেখছো কত বাড়ি।
এটা বাড়ি?
শামিম বাবু চলে আইছি, আও কই?
এই বাড়ি? এল্লা, এই বাড়ি?
হয় এই বেরি দেখছো
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। তুমি এই বাড়ির পোলা?
জি, এটা আমার বাড়ি।
ও যাক যাক, তোর কথা আমার বিশ্বাস হয়েছে।
না আসলে আপনি এখনো আমার ব্যাপারে কিছু জানেন না। যাই হোক, উনি উনি কি বডিগার্ড নি কোনো?
মোরা আব্বাই,
হ্যাঁ আমি ওর বাবা।
তুমি লইয়াইতে গেছো না লইয়াইছি?
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম।
আসলে যেটা বলতাম চাই যে এই বাড়িটা আমার, এটা ভেরি সিম্পল বাড়ি আর কি। আমার দশটা বাড়ি আরও আছে বিভিন্ন জায়গা জায়গা বিভিন্ন জেলা জেলায়। এটা হচ্ছে নর্মাল বাড়ি, আর ওগুলো হচ্ছে ডুপ্লেক্স, ট্রিপল, থ্রি প্লেস এগুলারই। আসলে আমরা ভাববেন যে যাক এত পয়সার মালিক নিশ্চয় উনি বাজারে বোধহয় রিক্সা দিয়ে চলাচল করে, বাসে চলাচল করে। জি না, আমি যদি বাজারে যাই, ওই যে অঙ্গ কাঁঠালতলা আছে না, এখানে হেলিকপ্টারটা নামাই নামাই এখান থেকে আমি আবার বাজারে যাই, দুই কাপ চা খাই, নাহলে একটু আড্ডা উড্ডা মারি, তারপর দিয়ে আবার চলে আসি, বুঝছেন?
কিসের ট্রাক্টর?
হেলিকপ্টার।
ওই যে আব্বা পেলেন পেলেন পেলেনের মতন যেটা না ওইটা, ওই যে এক ফির মোরা চটপটি খাওয়াইতো লইয়ে গেছে ওই হেলিকপ্টারে করে।
হ্যাঁ ওই প্লেনে করিয়া?
জি।
ও তাই নাকি?
আর আপনি মনে করেন যে বিজনেস বলতে গেলে আমি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করি, গার্মেন্টসের জোটের মাল ব্যবসা করি, সুতা টুতা, তারপর কাপড় চাপড়, জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, মারু হাফ প্যান্ট, এগুলো আমরা মনে করেন যে বিদেশে সাপ্লাই দিয়ে দিই।
কি ফুড?
আমার মিডিয়াম সাইজের একটা গার্মেন্টস আছে, ওখানে কর্মী আসে আনুমানিক আপনার পাঁচশো।
কি সাইজ কইলা? ও তোমার পেটির নাম মিডিয়াম সাইজ।
আসলে আপনি যেহেতু আর কষ্ট করে এখানে আসছেন, এখন আপনারা কি খাওয়া দাওয়া করবেন? আচ্ছা, চিকেন ফ্রাই, মাটন ফ্রাই, আপনার pizza, burger, Thai soup, chicken soup, lassi টাচ্ছি এগুলো কিছু চলবে না কোনো?
কি কয় কাচ্চি মাচ্ছি?
না ও আব্বাই খাইবে না, আসলে কুত্তার ফেটে কোনোদিন ঘি হজম হয় না, এগুলো ভালো ভালো খাওয়ান তো।
আমি ওই চিকন চিকন মোটা আইডি কম খাই।
এক্সকিউজ মি আঙ্কেল, একটু এইটা আসলে আচ্ছা পরে দি ফোন দিচ্ছি বুঝছো, আর ডেলিভারি দি বলছো না? যা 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 যা। আচ্ছা ঠিক আছে, তাহলে বঙ্গোপসাগর দিয়ে ফার্স্ট করি সিঙ্গাপুরে, Malaysia, Indonesia, Dinajpur. Okay okay. হুম,
কি কইলা বাবা, যা যে ডেলিভারি হয়েছে?
মানে আমি এই আইফোন দুই লক্ষ টাকাতে কিনছি, এই আইফোন দিয়ে আমি ব্যবসায়িক আলোচনা করি, আর এটা দিয়ে মনে করেন যে কিছু গরিব মানুষকে ফ্ল্যাক্সি ট্যাক্সি করি দিয়ে।
হ্যাঁ, দুই লাখ টাকা।
জি জি।
হ্যাঁ
বলতেছিলাম আব্বা, পাত্র পছন্দ হয়েছে তোমার?
পাত্র পছন্দ হয়েছে মানে একবার একশো পার্সেন্ট পাত্র মারে পর্যন্ত পছন্দ। তোমার মা বাবা নাই?
না, আমার আব্বা কিছুদিন আগে আম্মা দুজনে একসাথে সিঙ্গাপুরে যায়, অটো রিক্সার লগে ধাক্কা খাই মারা গেছে।
কিসের সাথে?
অটো রিক্সার সাথে।
আব্বা এখন এখানে ইমোশনাল ডায়লগ দেওয়ার সময় নাই, তুমি এক কাম করো, বিয়ের দিন তাই পাকা করো, ওরে সারা মুইয়া থাকতে পারতাছি না।
বাজান বাজান, আমি আমি আমারে তুমি বাবা মা সব ডাকতে পারো।
জি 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 আব্বা, প্লিজ,
তুমি তাহলে সামনের রবিবারে বিয়ের দিন তারিখটা ক্লিয়ার।
কোনো অসুবিধা নাই, আপনারা সব কিছু রেডি করবেন, আমি আসি খালি কবুল বলে লই যাবো। আরে
আচ্ছা ঠিক আছে, তাহলে মা চল যাই তুই।
যাও তুমি যাও।
আচ্ছা আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বলতেছিলাম তোমার এছাড়া ভাল লাগে না।
বেবি, তোমাকে ছাড়া আমারও চলতেছে না, যত তাড়াতাড়ি সারে একটু কাজটা কমপ্লিট করে ফেলো, আমি মনে অস্থির হয়ে যায় কি।
আচ্ছা ঠিক আছে, আব্বার কষ্ট করে রাজি করাইছি, এইবার বিয়েটা ওইবেই ওইবে।
আচ্ছা ঠিক আছে বেবি, একটু হাত করলে হইতো মানে।
গেলাম। হ্যাঁ হুম, আও বিয়ের পর।
হ্যাঁ এটা আবার বাকি, কিচ্ছু অসুবিধা নেই, নগদ নগদ খাওয়া ভালো না, ধীরে ধীরে খাওয়া নাকি অনেক ভালো। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, এক নজর না দেখলে পরে, এক লোক না দেখলে পরে আমার মাথায় গোড়া গো লাগে উড়া দুরা।
এই যে ভাই, একটা কথা খবর চাইছিলাম।
আকেই বলি ভালো
কথাটা হইলো কি, আপনার এই কাজটা শেষ হইলে ওই না আমার একটা সাইকেল আছে, সাইকেলটা ওয়াশ করে দিতে পারবেন?
কি বলছো?
ইয়ে মানে উ ওই না আমার একটা সাইকেল আছে, সাইকেলে কাদা লাগিয়ে রয়েছে, কইলাম যে একটু ধুয়ে দিবেন কিনা।
এই গাড়িটা দেখি আর চেহারা দেখি তোর কি মনে হয়?
ও কি মনে হয় গাড়ির কালার কালা আর আপনার কালার ধলা।
কানে চার ইঞ্চি নিচে একটা অসাধারণভাবে একটা কনসার্ট বসাই, ওইখানে বেবি নাজনীনের গান বাজবো। হিম না বেবি নাজনীন না, এটা হচ্ছে ওই যে আঙ্গা সুব্রদেবের গানটা, হিমন আমার পাথর তো নয় হে ফাতর দি তোর সেচি পেল মহিন্দ্রা বাচ্চা।
এটা দেখ, এ গাড়ির মাথা দেখ, এটা নাক দেখ লম্বা আর নাক লম্বা, এটা চোখ দেখ চ্যাপটা আর চোখে দেখ চ্যাপটা, এটা গাল দেখ দুই সাইড দেখ, গাল কেমন চ্যাপটা না আর গালও চ্যাপটা, তার মানে দুইটা একই একই চেহারার মানুষ। তার মানে বুঝতে হইব এই গাড়ি কার, গাড়ির মালিক কে। আই বুঝছত নি তুই কি জানো না, কি মনে করছিস নিজের? আই কি গাড়ির মেকানিক, I কি তোর অটো মানে সাইকেলের মিস্ত্রি? তুই আমার কাছে আনি দিবি আর তোর দুই দিউম। হ্যাঁ শতানের বাচ্চা।
ও আপনি নিজেই গাড়ির মালিক, তাহলে আপনি নিজেই ধুইতাছেন কে? হ্যাঁ, এটার জন্য আলাদা লোক রাখেন নাই?
না, এই গাড়ি লাগা আমি পার্সোনালি কোনো ড্রাইভার টাইভার রাখি না, নিজের গাড়ি নিজে পরিষ্কার করি নিজেই চালাই, বুঝছত নি? হ্যাঁ বাবা তুই এখান থেকে যা, নাহলে তুলি একটা আসার মারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে আপনারা দেখে মনে হইলো কি যে আপনি মনে হয় লেবার, মানে মানুষের কাজ কাম করেন, এই জন্য কইছিলাম যে আমার গাড়িটা একটু ধুয়ে দিতেন।
তোরা আসার মারি ফাটা গাড়ি বলে মন্দির বাচ্চা, তুই ওদিকে কোনা যাস, তোর গাড়ি এদিকে, তুই এখানে ইয়ে না যাবি, তোর মার মারি ফেলবো শতানের বাচ্চা। দেখ ঘুরি মুড়ি সেদিকে যায়, কি চুরি করবি না কোনো ইন্দোরের বাচ্চা, কত বড় সাবাস। তোর না নিরালো না হোমন্দির হোক, তোর বাবার টায়ার গাড়ি রে। হ্যাঁ হোমন্দির ইয়া মাল কোনায়। তুমি আমার বাড়ি বেড়াইতে এসো, আর যদি একবার
তুই দাঁড়াইলি কে?
আব্বা মোর বয়ফ্রেন্ডের মতো
কি
আমার বেড়া
লাগতে আছে না?
কি ফ্যান? না ওই একরকম থাকতে পারে তো। চল আট আট আট।
বলতেছিলাম আপনি কি মোর বয়ফ্রেন্ডের কোনো যমজ ভাই ঠেই?
জি। আরে না না কি বলো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কারে আব্বা কস?
আপনাকে আমি চেনেন না?
তুই কামলা বাচ্চা কামলা, গাড়ি দেওয়ার কাম দুই। চল।
এক্সকিউজ মি আব্বা, আপনি কামলা যেটা বলতেছেন এটা ভুল বলতেছেন।
কি ভুল?
না আব্বা, দুই দিন আগে আমি গাড়িটা কিনছি আর।
হুম, তোমার না হেলিকপ্টার আওয়ার কথা।
আরে আব্বা একটা জিনিস বুঝুন না কিনলে, আপনার বাড়ির সামনে কি হেলিকপ্টার নামানো যায়?
না জায়গা নাই, এমনি ঠিক আছে।
তাইলে বুঝিল। এখন চিন্তা করে চাইছে যেহেতু আমি বিয়ে শাদী করব, আমার ওয়াইফের একটু ঘোরাঘুরির দরকার আছে, তাই একটা গাড়ি কিনে দিলাম আরে আর কি, আমার তরফ থেকে আরে দিয়ে দিলাম, এই ঘোরাঘুরি করবো আর।
কামলা টামলা কই তুমি দুইটা চকা বাবা যায়
না বা ব্যাপারটা ওইটা না, ব্যাপার হয়েছে কি গাড়িটা মাত্র কিনছি, এখন হুটকে আটট করে লোকজন তো আর পাওয়া যায় না, বুঝছেন?
বলতেছিলাম গাড়ি যেহেতু তোমার এক কাম হরো, গাড়িটা লইয়া মোগো একটু শপিং মলে নামাই দিয়া হো, মোরা মার্কেট করতে যাম।
হা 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 হা।
ওকে নো প্রবলেম আব্বা, তাহলে বসেন আমরা, আসেন।
তো লুঙ্গিটা খুললি যদি প্যান্ট পিনতে
না না কে?
এই তোকে দিয়ে কোনো কাজ হবে না তাই না? কখন এসেছিস গাড়িটা ধোয়ার জন্য? এখন পর্যন্ত ধুইতে পারিসনি। ওদিকে গরুরে খাবার দিতে বলেছি সেটাও ঠিকভাবে করতে পারিসনি, ঘরটা ঝাড়ু দিতে বলেছি সেটাও করতে পারিসনি, তোকে দিয়ে কি হবে? হ্যাঁ,
না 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 না
কে ডা তোমার বুই নে?
না না
মনে হয় স্বাস্থ্য বই নেবো কেন?
না মানে ওই যে পরিচিত আরে পরিচিত।
এই কে তোর পরিচিত? উল্টাপাল্টা কথা বলছিস কেন? কামলার ঘরের কামলা, চাকরি হারানোর কি কোনো ভয় নেই?
হোয়াট কামলা? কে কে আপনি কামলা বলতেছেন? হ্যাঁ
সে কামলা।
আ ও তো গাড়ির মালিক, আর হ্যাঁ স্যার আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আরে কইলে হাতে বলে দশ বারোটা হেলিকপ্টার আছে, ও গাদি চা খাইতে যায়, ও গাদি মুততে যায়।
আরে আপনাদের কি মাথা মতো নষ্ট হয়ে গেছে নাকি? আপনারা কাকে কি বলছেন? ওর গাড়ি বাড়ি থাকে কি করে? ও তো সামান্য একটা কাজের ছেলে, আমার বাড়ির কামলা।
তুমি কামের পোলা?
মানে কামের ফলা মানে হচ্ছে আমি কৃষক আর কি, রাখাল আর বলতে আর এ বেশি না, দশটা গরু আছে, দুইটা ছাগল আছে, তিনটা কুত্তা আছে, এগুলো আমি দেখভাল করি আর বাড়ি পরি পরিষ্কার করি, আফার কাপড় সাপড় দুই দিই, থালা বাসন মাজি দেই, বাড়ি ঘর আশেপাশে কোন ঝাড়ু ঝাড়ু দিই, এটা হচ্ছে আর কাম আর
আবার কাপড় চাপড় দো, ঠিক আছে।
না। ব্যাপার হয়েছে কি,
মাও গর্ব মাও গো, কত স্বপ্নে আসলে বিরাট বড় লোকের লগে মোর বিয়ে হইবে, গাড়ি থাকবে, বাড়ি থাকবে, হেলিকপ্টার থাকবে, টাকা থাকবে, কারি কারি খয়রাইতার করে খয়রাইতা, তোর মতন খয়রাইতার প্রেমে মুই পড়ছি। আব্বা ওই যে পিসি বলার লাগে মোর বিয়ে ঠিক করছিল না, আর কি টাকা পয়সা আছে?
হুম, আর সব আছে।
হ্যারে লও, হ্যারেই বিয়ে করবো, ওই মৌগর মৌগর বিয়ে করবো না, খয়রাইতার বাচ্চা খয়রাইতারে।
না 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 আমি আমি
হাতে তো দোষ না, তো দোষ তো তোরও আছে।
হ্যাঁ মোর দোষ কেমন করে ঠগাইছি।
তুই ঠগাস না, তুইও তো ওর আশা ভরসা দিস বিয়া করবি।
না ব্যাপারটা আমি বলি, আসলে হয়েছে কি আব্বা, আমি গরিব হই, আমি কৃষক হই, আমি রাখাল হই, যা কিছু হই, বিশ্বাস করেন পর করছে আমি আপনার মেয়েকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
মানে হুন, রাগ করিস না, রাগ করলে সবকিছু মীমাংসা হয় না। ও যে তোর পরিচয় গোপন রাখছে, কিন্তু আসলে ওই তোর সত্যি ভালোবাসে।
ভালো তো মুই ওরে বাসছিলাম, ঘটনা হয়েছে তুমি যেহেতু বলতে আছো বিয়ে মুই ওরেই করবো, কিন্তু শর্ত এক, আজকের পর থেকে আর কোনো মিথ্যা কথা কম যাইবে না, আর কোনো সলসা তৈরি করা যাইবে না। ও যদি রাজি থাকে তাহলে ওরেই মুই বিয়ে করবো।
আমি রাজি রাজি জীবনও মিথ্যা কথা কইতাম না, মরে গেলেও মিথ্যা কথা বলতাম না, কিন্তু তার আগে আমার ম্যাডামের লগে একটু কথা বলতাম। স্যার ম্যাডাম আমার একটা কথা, ব্যাপারটা হচ্ছে আমি সেই ছোটোবেলার তখন যখন আপনার পয়দা হন না, আমার আব্বা যখন প্রথম বিয়ে করছি তখন থেকে আপনাকে বাড়িতে কাম করি, আরে কোনোদিন দুই নম্বরই করি না, টেয়া পয়সা চুরি করি না, খালি কাম আর কাম করছি। আজকে আপনার কাছে একটা আবদার, মানে আমার তো টাইম বামে কেউ নাই, যদি এই বিয়া শাদির পরে আপনি যদি কিছু খরচা টরচা করতেন তাহলে আয় আপনার কাছে সারা জীবন লাই কৃতজ্ঞ থাকতে পারি।
<laughs> কৃতজ্ঞ থাকার কিছু নেই, তোমাদের বিয়ের যত যাবতীয় খরচা সব আমি দেব।
হ্যাঁ, thank you madam. কি ইয়াল্লা, তুমি এখন মারো কেন, পরে মারিও, আবেগে ধরে ফেলছি।